বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাজী মোহাম্মদ আনোয়ার হোসেন, মনি ডেইরি ফার্মের একক মালিক। আমি এই মনি ডেইরি ফার্ম 1917 সাল থেকে শুরু করেছিলাম, আরম্ভ করেছিলাম এবং 1918 সাল থেকে Bikroy.com এর সাথে আমি জড়িত। 2018 সালে আমি 25টা অ্যাড দিয়েছিলাম। এর পর্যায়ক্রমে প্রতি বছরেই ইনশাল্লাহ 50টা, এরপরে 75টা। 2022 সালে আমি Bikroy.com এর সাথে অ্যাড দিয়েছিলাম। ওখানে প্রায় 60টা প্লাস, 60-এর অধিক আমি গরু বিক্রি করে ফেলছি Bikroy.com এর সাথে। এবং এইবার 2023 সাল প্রায় 100 গরুর অ্যাড দিয়েছি। আশা করি 90 অথবা 95 গরু বিক্রি হবে ইনশাল্লাহ। আমি এইবারও আশা করি বিরাট হাট ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করব এবং ভালো রেসপন্স করব এবং ভালো একটা সেল হবে। আশা করি ভালো একটা পজিশনে থাকবো ইনশাল্লাহ। আমি Bikroy.com এর বিরাট হাটে পরপর চারবার অংশগ্রহণ করি। তিনবার আমি ফার্স্ট হই, একবার সেকেন্ড হই। এবারও Bikroy.com এ বিরাট হাটে অংশগ্রহণ করব। এবার আশা করি একটা ভালো একটা পজিশনে থাকবো। Bikroy আমাদের ব্যবসার একটা অংশ মনে করি আমি, এবং সবসময় আমার পাশে তারা আছে এবং থাকবে। আশা করি এখান থেকে একটা ভালো ফলাফল অর্জন করব ইনশাল্লাহ।